নমস্কার।
রামায়ণ কাকে বলে?
যে গ্রন্থে রামের কাহিনী বর্ণনা করা আছে তাকে রামায়ণ বলে।
গীতা কি নিয়ে বর্ণিত হয়েছে?
শ্রীকৃষ্ণের উপদেশ নিয়ে বর্ণিত হয়েছে।
মহাভারত কাকে বলে?
যে গ্রন্থে আছে মহাভারতের বর্ণনা তাকে মহাভারত বলে। কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে রচিত হয়।
বিষ্ণু কে?
যিনি না, বিষ্ণু পালনকর্তা।
তিনি কি?
পালনকর্তা।
তিনি জীব ও জগতের পালন করেন।
তিনি জীব ও জগতের পালক, তিনি নারায়ণ নামে পরিচিত।
তিনি নারায়ণ নামেও পরিচিত। তার কয়টি হাত? কি কি?
10টি না, 4টি।
চার। কি কি আছে তার হাতে?
চক্র, শঙ্খ, পদ্মা, গদা।
গদা। দুর্গা বর্ণনা দাও।
দুর্গা শক্তির দেবী, তিনি দুর্গা শক্তির দেবী, তার 10টি হাত, 3টি চোখ ও একটি মুখ রয়েছে।
তিনি চোখ থাকার কারণে তার আরেক নাম কি হয়ে গেছে?
ত্রিনয়নী।
সরস্বতী দেবী বর্ণনা দাও।
সরস্বতী দেবী বিদ্যার দেবী, তিনি বিদ্যা লাভ করে তাদেরকে তিনি ঈশ্বরের বাণী, জ্ঞানী, জ্ঞানের প্রতীক।
তিনি জ্ঞানের, তিনি ঈশ্বরের জ্ঞানের প্রতীক। তারপর তার গায়ের
তার গায়ের রং চাঁদের আলোর মতো শুভ্র বা সাদা।
চাঁদের আলো।
সরস্বতীর বাহন রাজহংস।
কারা স্বর্গ লাভের অধিকারী?
পুণ্যবান ব্যক্তিরাই স্বর্গলাভের অধিকারী।
কিসের দ্বারা পূর্ণ কর্ম হয়?
ভোগের দ্বারা।
নরকের রাজার নাম কি?
যম।
কে পাপ পুণ্যের হিসাব রাখে?
চিত্রগুপ্ত।
শ্রীকৃষ্ণ কোন যুগের অবতার?
দ্বাপর যুগের।
শ্রীকৃষ্ণের পিতার নাম কি?
শ্রীকৃষ্ণের বাসুদেব।
তার মাতার নাম কি? কংসের বোনের নাম কি?
হ্যাঁ,
কংসের বোনের নাম কি?
দেবকী।
কুরুক্ষেত্র যুদ্ধে শ্রীকৃষ্ণ কাদের পক্ষ নেন?
পাণ্ডবদের।
শ্রী শ্রী গীতা কি নিয়ে রচিত হয়েছে?
যুদ্ধক্ষেত্রে অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন তাই নিয়ে শ্রী শ্রী গীতা রচিত।
স্বামী বিবেকানন্দ জীব সম্বন্ধে কি বলেছেন?
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
গীতা একটা শ্লোক বলো।
যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং। অর্থাৎ পৃথিবীতে যখন ধর্মের গ্লানি শুরু হয় তখনই আমি নিজেকে সৃষ্টি করি সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য যুগে যুগে অবতীর্ণ হই।
বিনাশ যুগে যুগে
ওম শান্তি শান্তি।
বলছি।